এরকম প্রশ্ন থাকে যে দিদি ও তো আমাকে প্রচুর ভালোবাসে, ও আমার কাছে আসতে চায়, ও আমার মানে আমার প্রয়োজনে ওকে আমি পাশে পাই, ও আমার সাথে সবসময় মেসেজে কথা বলে, সবসময় কলে থাকে, তার মানে তো ও আমায় প্রচুর ভালোবাসে। আমরা এই জায়গাটাতে বুঝতে পারি না যে সে আমাকে সত্যিই ভালোবাসছে নাকি ভালোবাসার কোনো একটা নাটক করছে কোনো নিডস ফুলফিল করার জন্য। এইটা বুঝতে পারি না বলেই কিন্তু আমরা ধোকা খেয়ে যাই, আমরা সম্পর্কের মধ্যে একটা মিথ্যে ভালোবাসার মধ্যে আটকিয়ে থাকি। আজকের ভিডিওতে বেশি না, চারটে পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব মিথ্যে ভালোবাসার। এইটা যদি তোমার সাথে মিলে যায় তাহলে তুমি একটা মিথ্যে ভালোবাসার সম্পর্কে আছো, এখনই সেটা নিয়ে ভাবনা চিন্তা করো। দেন তোমার যদি মনে হয় যে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসার, তাহলে সম্পর্কটা থেকে বেরিয়ে এসো, আর না হলে তুমি যদি ক্যাজুয়াল রিলেশনশিপে আছো সেটা তোমার ব্যাপার। কিন্তু আজকের ভিডিওতে আমি এটাই বলবো, যারা সিরিয়াস আছো, তারা ভাবছো তোমাকে সত্যি ভালোবাসে, বাট আসলে সেটা নয়, তাদের জন্য এই ভিডিওটা। চ্যানেল নতুন হলে অ্যাজ ইউজুয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। হতে পারে এটা তোমার সমস্যা নয়, তোমার ফ্রেন্ডের সমস্যা, তো সে উপকৃত হবে। আর কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানাও। যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও, ফোন কল রিগার্ডিং কনসালটেশন ব্যাপারে আর রিলেশনশিপ রিগার্ডিং, তারা আমাকে মেসেঞ্জারে এবং তোমার ইনস্টাগ্রামে আমাকে বলো। হাই লিখে ছেড়ে দিলে হবে না, বলো যে কোনো সমস্যায় আছে বা কিছু, আমি সেখানে তোমাদের সলিউশন দেবো। শুধু হাই লিখে ছেড়ে দিলে কিন্তু আমি রিপ্লাই করতে পারবো না, কারণ প্রচুর মেসেজ এইভাবে পড়ে থাকে যেগুলো আমার দেখার সময় হয় না। আচ্ছা, মিথ্যে ভালোবাসা চেনার উপায় চারটে পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট চারটে পয়েন্ট, তাই গাইজ ভিডিওটা মন দিয়ে দেখো। সে তোমার খুব কেয়ার করছে না, মানে তুমি কি খেয়েছো, কি করছো, ঘুমোচ্ছ কিনা, খুব কেয়ার করছে। কিন্তু এই কেয়ার করার মাঝে মাঝে দু তিন দিনের মধ্যেই, মানে সম্পর্কটা তো এক মাস এগুলো কি দু মাস এগুলো, তার মধ্যেই বলতে চাইছে ভিডিও কলে এসো। তুমি ভিডিও কল করলে, কারণ তুমি সম্পর্কটার মধ্যে বেশ একটা এনার্জি পাচ্ছ, নতুন নতুন সম্পর্ক, ভিডিও কলে এসো। দু চারটে কথা বলার পরেই সে কি করছে, তোমাকে বলছে যে এক্সপোজ করো নিজেকে, বেশ সুন্দরভাবে, মানে এতটাই ভালোবাসা দিয়ে বলছে যে তুমি ভাবছো বাপরে ও আমায় কত ভালোবাসে, এতটাই মানে ও তোমাকে বলছে, মানে সেই বলাটা এতটাই ভেতর থেকে বলছে যে তোমার মনে হচ্ছে তোমাকে প্রচুর ভালোবাসে। তুমি নিজেকে এক্সপোজ করলে, প্রথম দিন করলে না, দ্বিতীয় দিন সে ট্রাই মারলো, তৃতীয় দিন দ্বিতীয় দিন করলে না, তৃতীয় দিন সে ট্রাই মারলো, তৃতীয় দিনে গিয়ে সে কিন্তু সাকসেস হয়ে গেল। প্রথমে বলবে একটু ফটো দাও, তারপরে বলবে আরেকটু ওপেন ফটো দাও, তারপরে বলবে যে ভিডিও কলে একটু ওপেন হও না, একটুখানি একটুখানি, তারপরে এই করতে করতে ব্যাপারটা কিন্তু অনেকটাই চলে যায়। আর তুমি কিন্তু বোকার মতন তার ভালোবাসা ভেবে সেই কাজটা করো। প্রথমেই বলে রাখি, যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কিন্তু কখনোই তোমার সাথে প্রথমেই শারীরিক ব্যাপারে ইন্টারেস্ট নেবে না, সে প্রথমে মানসিক সম্পর্ক স্ট্রং করবে। সে তোমার কেয়ার করছে, তোমাকে ভালো রাখতে চাইছে, that means সে তোমার মানসিক শান্তি দিচ্ছে, তোমার শারীরিক দিকে তার কোনো মনোযোগ নেই।
তুমি কি সেক্সি লাগছো, কি হট লাগছো, এসব তার মুখ দিয়ে কখনোই বেরোবে না। সে এটাই বলবে তুমি সুন্দর লাগছো, তুমি ভালো লাগছো। ডিফারেন্সটা বোঝো। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে যখন তার খুব নিডস হচ্ছে, মানে ধরো সে তোমার রেগুলার বেসে কল মেসেজ করছে না, ভালো করে শুনবে, রেগুলার বেসে কিন্তু কল মেসেজ করছে না, হঠাৎ করে বাবু আজকে আমি তোমাকে কল দেবো রাত্রিবেলা, ব্যাস তুমি ভাবছো বাবা এতদিন তো কথা হয় না, আজকে আমাকে কল করবে। কল করেই কিন্তু সে প্রথম পয়েন্টটাকে ইউজ করছে। তাতে কি হচ্ছে, সে তার নিডসের জন্য তোমাকে কল করছে, কিন্তু তুমি বোকার মতন ভাবছো তোমার সাথে কথা বলবে। হ্যাঁ, প্রথমে তো কিছুক্ষণ কথা বলবে, প্রয়োজন হলে এক ঘন্টা তোমার সাথে হেজিয়ে নেবে, তারপরে গিয়ে সে আসল জায়গায় আসবে। অ্যালার্ট হয়ে যাও সেখানে। তাই এটা কিন্তু শুধু ফিজিক্যাল নিডস না, এটা ফিনান্সিয়ালের ক্ষেত্রে আমি বলবো, যদি দুটো চারটে কথার পরে যখন তোমার থেকে কোনো টাকা পয়সার দরকার হচ্ছে বা কিছু, সেই ক্ষেত্রে তোমার সাথে দু চারটে ভালো করে কথা বলে, বাবু আমার না এইটার খুব দরকার, বা আমার জানো তো এইটা নেই, এভাবে যেভাবে আর কি মেয়েরা বা ছেলেরা বলে, আমি সেইভাবে তোমাকে বলছে। তোমাকে বুঝতে হবে যে প্রথমবার তুমি বুঝতে পারবে না, এই জিনিসটা যখন দুদিনের কথার মধ্যেই হচ্ছে, তাহলে কিন্তু সেই মানুষটা নিডস ফুলফিল করার জন্য তোমার সাথে রয়েছে। যেই দেখবে তার নিডসটা ফুলফিল হয়ে গেল, লাইক তুমি ফিনান্সিয়াল নিডস পুরো করে দিলে, ফিজিক্যাল নিডস পুরো করে দিলে, মেন্টাল নিডসও, মেন্টালও কিন্তু একটা নিডস হয়। তার যখন মন খারাপ, তার যখন মন ভালো নেই, তার যখন মুড সুইং হচ্ছে, সে তোমাকে মেসেজ করছে জানে তুমি তার মন ভালো করে দিতে পারবে। তারপর কিন্তু তার দু চার দিন ধরে আর কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না, গুড মর্নিংটাও বলছে না বা গুড নাইটটাও বলছে না। তাহলে বুঝে নিও সেই মানুষটা কোনো নিডসের জন্য তোমার কাছে এসছে। এখানে কিন্তু তুমি অ্যালার্ট হয়ে যাও। যদি না তুমি অ্যালার্ট হয়ে যাও তাহলে কিন্তু তোমার খুব সমস্যা আছে, তুমি কিন্তু সেই সম্পর্কটা নিয়ে খুবই একটা সমস্যার মধ্যে পড়বে। তৃতীয় পয়েন্ট হচ্ছে মিথ্যে ভালোবাসা চেনার হচ্ছে, তুমি তাকে দশটা পনেরোটা করে মেসেজ করছো, সে ফ্রি, কিন্তু সে তোমাকে মেসেজ করছে না। অন্য জায়গায় তুমি দেখতে পাচ্ছ সে কমেন্ট করছে, লাইক করছে, কিন্তু তোমাকে মেসেজ করছে না। That means তোমাকে ইগনোর করছে। সত্যি ভালোবাসা কখনো ইগনোর করবে না। ফোন হাতে থাকলে সে তোমায় ডেফিনেটলি মেসেজ করবে, ফোন যদি হাতে না থাকে সেটা আলাদা ব্যাপার। আর অন্য পোস্টে, অন্য ছেলে বা অন্য মেয়ের পোস্টে গিয়ে সে কখনোই হাজাবে না। তার ফার্স্ট এবং লাস্ট প্রায়োরিটি তুমি থাকবে। এই জিনিসগুলো যদি তোমার সাথে হয় তাহলে বুঝে নিও কিন্তু তুমি মিথ্যে ভালোবাসায় আছো, যে তোমাকে প্রায়োরিটি না দিয়ে সে অন্য জায়গায় গিয়ে অন্য মেয়েদের বা অন্য ছেলেদের প্রায়োরিটি দিচ্ছে, বা তোমার মেসেজটা আনসিন হয়ে পড়ে রয়েছে। তুমি বুঝতেও পারছো না যে সে অনলাইন হয়েছে কিনা বা তোমার মেসেজটা দেখছে কিনা, কিন্তু তুমি ওই জায়গায় দেখতে পাচ্ছ সে অ্যাক্টিভ আছে এবং সেখানে সে এইগুলো করছে। মিথ্যে ভালোবাসায় কিন্তু এই জিনিসগুলো প্রচুর হয়। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলে আজকে ভিডিও শেষ করবো, মিথ্যে ভালোবাসায় রেসপেক্ট থাকে না। তোমাকে লোক সমাজে, লোকের সামনে, ফ্রেন্ডদের সামনে, ঘরের মধ্যে তোমাকে ইনসাল্ট করছে, তোমাকে গালিগালাজ করছে, উল্টোপাল্টা কথা বলছে, ডিসরেসপেক্ট করছে, তাও ঘরের মধ্যে ঠিক আছে, দুজনের মধ্যে ঝামেলা হলো ঠিক হয়ে গেল, কিন্তু বন্ধুদের মাঝখানে যখন তোমায় অপমান করা হচ্ছে, ইনসাল্ট করা হচ্ছে, এটা কখনোই সত্যি ভালোবাসা হয় না। সে তোমাকে সম্মান দেবে, এটা কিন্তু ফার্স্ট একটা সম্পর্কের মধ্যে। যদি সে তোমাকে সম্মানটুকু না দেয় ঠিকঠাক, তাহলে কিন্তু তুমি মিথ্যে ভালোবাসা আছে, এটা কিন্তু ধরে নিও। এবং এইটা নিয়ে একটু সতর্ক হয়ে যাও আর সিচুয়েশন ওয়াইজ সিদ্ধান্ত নাও। আরও অনেক পয়েন্ট আছে মিথ্যে ভালোবাসা, যেগুলো আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব বিস্তারিতভাবে।